গরম গরম পাস্তা খাওয়ার মজাই কিন্তু আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরও নতুন একটা ভিডিও দেখার জন্য welcome জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি পাস্তার একটা খুব সিম্পল রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তা আমি প্রথমে পাস্তাগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি রান্নার জন্য প্রথমে চুলাতে একটা পাতিল বসিয়ে সেখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আসলে পাস্তাতে রসুন কুচিটাই বেশি ভালো লাগে, পেঁয়াজটা না দিলেও হয়। তো আমার কাছে ভালো লাগে, যার জন্য আমি দিলাম। আর এখানে খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি এই পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তারপরে এখানে একটা টমেটো ইউজ করব। আসলে খুব নর্মালভাবেই রান্না করছি, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো এখানে একটা টমেটো আমি খুব ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর টমেটোটাকে আমি খুব ছোট করে কেটে দিয়েছি যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি খুব সামান্য পরিমাণ একটু সস দিয়ে দিচ্ছি। এটা কিন্তু নর্মাল সস, এটা কিন্তু কোনো ক্যাচাপ না। আর জাস্ট টমেটোটা পেস্ট করা, এটা হচ্ছে সুপার মার্কেটে এভাবে পাওয়া যায়। তো সস আর টমেটোটাকে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে চুলার জালটা একটু কমিয়ে রেখেছিলাম। এখন কিন্তু এটা মোটামুটি টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আরও একটু ভালো করে সেদ্ধ করে নিব। তারপরে এখানে আমি ডিম অ্যাড করে দিব। তো এই তো আমার টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটোটা যখন গলে গেছে তখন আমি এখানে 3টা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে এই টমেটোটার সাথে ভেজে আমি মিশিয়ে নেব। তো আসলে পাস্তা রান্না এক একজন এক এক রকমভাবে করে, কেউ চাইলে কিন্তু শুধু সস দিয়েও করতে পারে। তবে ইতালিয়ানরা সস দিয়েই বেশি পাস্তা খেয়ে থাকে। আমার কাছে একেবারে বেশি সস দিলে খুব একটা ভালো লাগে না, যার জন্য আমি একটু টমেটো আর একটু সস মিলিয়ে দিয়েছি। এখন আমার ডিমটা যখন ভাজা হয়ে গেছে, এখন আমি এখানে একটা টোনা মাছের ফিশ, মানে টোনা ফিশ দিয়ে দিচ্ছি, তন্ন যেটাকে বলে, এটাকে ইতালিয়ান ভাষায় তন্ন বলে। আর ইতালিয়ানরা কিন্তু এই পাস্তা রান্নার ক্ষেত্রে তন্নটা দিবেই। তো এটাকে দিয়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই, তন্নটা কিন্তু সেদ্ধ করাই থাকে। তো এই তো তন্নটাকে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিয়েই পাস্তাটাকে ঢেলে দিলাম। আর আমার পাস্তার পরিমাণটা কিন্তু খুবই কম। তো পাস্তাটা দিয়েই কিন্তু এটার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি 1 থেকে 2 মিনিটের মতো মিশিয়ে নিব। তারপরেই কিন্তু এই মজাদার পাস্তা রান্না একেবারে রেডি হয়ে যাবে। তো আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আবার নতুন ভিডিওতে দেখা হবে।